আসসালামু আলাইকুম এভরিওয়ান, বান্দরবান থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি Shahin Islam.
এখন আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা করব। নীলগিরির উদ্দেশ্যে রওনা করার আগে আমরা হোটেলের সামনে থেকে একটু ফটো সেশন করতেছি। এরপর পাম্পে গিয়ে আমরা অকটেন নিব। অকটেন নেওয়ার পরে নীলগিরি যাব। তো নীলগিরি যাওয়ার পথে আপনাদেরকে কয়েকটা ভিউ পয়েন্ট দেখাবো। উল্লেখযোগ্য হচ্ছে টাইটানিক ভিউ পয়েন্ট এবং ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এবং লোকমুখে শোনা যায় যে আপনার সাজেকের থেকেও নীলগিরি নাকি অনেক উচ্চতা। আশা করি সেটা নিজের চোখে হয়তো দেখতে পারবো। আর এটা তো মেপে দেখা সম্ভব না, তবে গুগল করে হয়তো জানতে পারবো আসলে এটা সঠিক কিনা তথ্যটা।
অসাধারণ ভিউ দেখতে পারতেছেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর পরবর্তীটির কথা হতে পারে কমেন্টে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা যাওয়ার চেষ্টা করব। লাইছড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, সাবধান, ক্ষতিগ্রস্ত এবং ঝুঁকিপূর্ণ বেলি সেতু। যেখানে উঠতে হচ্ছে ওখানে ফুল পিক আপ দিয়ে উঠতে হচ্ছে, আর যেখানে নামতে হচ্ছে সেখানে তো শুধু ক্লাস ছেড়ে দিয়ে গাড়ি গিয়ারে রাখলে হচ্ছে। সারাদিন কালকে ভিডিও করছে, আর রাত্রে ফেসবুকে ভিডিও ছাড়ার জন্য ভিডিও চাই আমার কাছে। অসাধারণ। কে যেন একজন আমাকে বলছিল যে বান্দরবান ঘোরার জন্য আপনাকে মিনিমাম 1 মাস সময় ব্যয় করতে হবে, তারপর পুরো বান্দরবান শহর আপনি মানে বান্দরবান ঘুরে শেষ করা যাবে না নাকি। ওই কথাটার পিছনে আসলে অনেক রিজন ছিল। এখানে অনেক জায়গা, অনেক পাহাড়, অনেক সৌন্দর্যপূর্ণ দৃশ্য দেখতে পারতেছি। তবে আরেকটা বিষয় শেয়ার করি আপনাদের সাথে, যারা জাফলংয়ে এর আগে ট্যুরে গেছিলেন একবার দুইবারও, তারা কিন্তু সবাই জানেন যে হাফলংয়ে অনেক বিদ্যুতের সমস্যা। তো ওই তুলনায় বান্দরবানে বিদ্যুতের কোনো সমস্যা নাই। আমরা সারা রাত হোটেলে এসিতেই ছিলাম, ঘুম ভালো হয়েছে। ঘুম ভালো হওয়ার পেছনে আরেকটা কারণ আছে, আমরা ঢাকা থেকে চিটাগাং, চিটাগাং থেকে রাঙামাটি, মানে রাত্রে কোনো, মানে দিনে বা রাত্রে কোথাও কোনো রেস্ট নেই নাই, শুধু ঘোরার উপরে ছিলাম। আঁকা বাঁকা রাস্তা। যারা ভ্রমণ প্রিয়াসী, ভ্রমণ করতে ভালোবাসেন, তারা যদি কেউ বান্দরবান না আসে থাকেন তাহলে বলবো বান্দরবান একবার হলেও ঘুরে যান, আপনার ভ্রমণের অভিজ্ঞতা পাল্টে দেবে। আর এখান থেকে nilgiri 35 কিলো। মোটামুটি রাস্তা অনেক উঁচুতে এবং ঢালু, দেখে শুনে বাইক রাইড করা লাগবে। না ভাই একটু দাঁড়াইছি বুঝছেন। অসাধারণ অসাধারণ। এই বাইরে কেমন লাগতেছে? কই আছে আমরা? এই
এই ভিডিও দেখলে তো এমনি ডান্স চলে আসে মনে মনে।
আহারে কি শান্তি। আরে জায়গা রে, পাহাড় আর পাহাড়, অসাধারণ। হ্যাঁ
আরে এত কে যান। অসাধারণ অসাধারণ। পাহাড়ের যে মায়া, আসলে আমরা যারা শহরে থাকি বা গ্রামে থাকি, ওইখানকার মানুষের জনজীবন আর পাহাড়ি মানুষের জনজীবন আসমান জমিন ডিফারেন্স। এখানে হয়তো আমরা বছর 6 মাস 1 বছর পরে এসে দেখি যে অসাধারণ পাহাড়ের মুগ্ধতায় আমরা ভীষণ মানে ভালো লাগা একটা জন্মায় আমাদের। কিন্তু আসলে যারা পাহাড়ি, এখানে যারা বাস করে, তারা আসলে অনেক কষ্ট করেই চলে। যেমন এই যে উঁচু উঁচু পাহাড়ে সব থেকে যে সমস্যাটা এক নাম্বার, যেমন পানির সমস্যা, খাবার পানি, গোসলের পানি, মোটামুটি সব জিনিসের দাম একটু বেশি। আর এখানে কাজ বলতে জুম চাষ, পাহাড়ি সবজি চাষ, আনারস, মোটামুটি এগুলোই এখানে চাষ বেশি হয়। আর যদি পর্যটক বেশি আসে সেই ক্ষেত্রে হয়তো এখানকার মানুষের জনজীবনের একটু পরিবর্তন হইলেও হইতে পারে। কিন্তু পাহাড়ে তো বোঝেন বিভিন্ন বাহিনীর অনেক ঝামেলার কারণে বাংলাদেশ সেনাবাহিনী এবং বিজিবি জায়গাটাকে অনেক সিকিউর করে রাখছে, যাতে করে আমাদের দেশের ভিতরে যেন কোনো ঝামেলা না হয়।
না, ট্রেকিং আমাদের
আচ্ছা এই আসেন এদিকে আসেন।
ভাই,
আর আমরা এখন বর্তমানে যেখানে আছি এখান থেকে নীলগিরি মাত্র 9 কিলো রাস্তা, কিন্তু বান্দরবান শহর থেকে নীলগিরি সম্ভবত 38 কিলো, 38-39 কিলো ছিল। মাঝপথে আমরা টাইটানিক ভিউ, ওইখানে বেশ কিছু সময় ফটো সেশন করায় আমাদের সময় লেগে যায়। ওখানে 1 ঘন্টার মতো আমরা বিরতি দিই, দেন হচ্ছে আবার নতুন করে নীলগিরির উদ্দেশ্যে রওনা করি। পাহাড়ের একটা বিষয় সবসময় রোমাঞ্চকর, যে সামনে কি আছে এটা আপনি বলতে পারবেন না। আপনি বাইকার হন কিংবা প্রাইভেট কার ড্রাইভার হন, নিজেই প্রাইভেট কার ড্রাইভ করেন না কেন, মানে অদ্ভুত একটা অনুভূতি। পাহাড়ে এসে যারা ডাব খাবেন তারা অবশ্যই একটু বুঝে শুনে খাবেন, কারণ একটা ডাবের দাম 120 টাকা, আর ডাবের ভেতরে পানি কিন্তু 100 গ্রামও পানি ছিল না। আমারটা একটু পানি ছিল যদিও, কিন্তু ওই ভাইয়ের ডাবে কোনো পানি ছিল না। নীলগিরি কিন্তু অসাধারণ, যতটুকু মানুষের কাছে শুনছি সবাই বলে বাংলাদেশের যদি মানে দার্জিলিংয়ের সাথে যদি কম্পেয়ার করেন তাহলে কিছুটা নীলগিরিতে সেই ফ্লেভারটা পাবেন। Double view point. আমাদের এখান থেকে নীলগিরি আর মাত্র 3 কিলো।
আচ্ছা, আপনারা যারা নীলগিরি এবং সাজেক আসছেন সবাই একটু কমেন্ট করবেন তো যে নীলগিরি সর্বোচ্চ উঁচা নাকি আপনার সাজেকে উচ্চতা বেশি, বা নীলগিরির উচ্চতা থেকে সাজেকের উচ্চতা বেশি কিনা, এটা আমার একটু জানা দরকার। যদিও এখন ইন্টারনেট নাই বা ওই পরিমাণ সময়ও আমার কাছে নাই, তবে চেষ্টা করব এই জায়গা দুটোকে সমপরিমাণ উচ্চতার তথ্যটা জানার জন্য, কারণ আমার কাছে এখন তো মনে হচ্ছে যে নীলগিরি অনেক উচ্চতায়। মাত্র নীলগিরিতে আমরা এসে পৌঁছাইলাম। আর নীলগিরিতে টিকিট প্রবেশ মূল্য 50 টাকা করে, আর গাড়ি পার্কিং 50 টাকা। নীলগিরির ফার্স্ট ভিউ পয়েন্ট এটা। কথা হালারে বিয়ে না করে লয়েছে যে, এই জন্য। মজার বিষয় হচ্ছে দেখেন ওই ওখানে কালো মেঘ যে করতেছে, এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। মানে অসাধারণ একটা অনুভূতি, মেঘ পাহাড়ের মিলন, যেটা পাহাড়ের গায়ে মেঘ এসে পড়তেছে। ক্যামেরাতে সঠিক বোঝা যাচ্ছে না, ওই দূরে একটা ব্রিজ দেখাচ্ছে, আর এই পাশে কিন্তু নদী দেখাচ্ছে একটা, আর এই পাশে দূরে কয়েকটা গ্রাম, মানে মানুষের চোখ দিয়ে দেখা যাচ্ছে, কিন্তু ক্যামেরার চোখে আপনাদেরকে কতটুকু দেখাতে পারছি সঠিক আমি বুঝতে পারতেছি না। কিন্তু যখন বড় স্ক্রিনে ভিডিওগুলো প্লেব্যাক করবো তখন হয়তো বুঝতে পারবো। সাদা মেঘের ভিতরে নীল, শালাই করছেটা কি, কালাই ঘুমায় কেমনে? আমাদের নীলগিরি ঘোরা শেষ, আমরা এখন নিচে ক্যান্টিনে খাবার অর্ডার করে আসছি, এখন খাবো আগে, তারপরে আমরা আলীকদমের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ।